আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের এমন একটি স্কিল শিখিয়ে দেব যেটা থেকে আপনি মিনিমাম প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো টেক্সট থেকে ভিডিও এবং জিরো স্কিলে কিভাবে একজন প্রফেশনাল ইউটিউবার হবেন এবং মাস শেষে একটা ইনকামের রাস্তা তৈরি করবেন, তা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ দেখবেন, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ওকে? তো প্রথমত আমি হচ্ছে আমার চ্যাট জিপিটি চলে যাবেন। তো প্রথমত আপনারা এরকম চ্যাট জিপিটিতে আসবেন, আসার পরে আমাদের প্রথমে নিশটা সিলেক্ট করতে হবে। তো দেখেন আমি এখানে একটা লিখছি যে হচ্ছে best place to visit in Madrid, okay? তো আপনি এরকমভাবে নিশগুলো সিলেক্ট করবেন। আমরা ভিডিও তৈরি করব, টেক্সট থেকে ভিডিও তৈরি করব। তো তার জন্য আমরা চ্যাট জিপিটি থেকে আমরা এরকমভাবে একটা স্ক্রিপ্ট লিখে রাখবো, ঠিক আছে? তো best place to visit in Madrid, আপনি মাদ্রিদের পরিবর্তে এখানে অনেকগুলো আছে, যেমন best place to visit in Bangladesh, U S A, U K, Canada, Australia, Netherland, Switzerland, আরও অনেক আছে, ঠিক আছে? তো আপনি যদি এখানে দেন, আমি এটা কপি করে দিলাম। তো বেস্ট প্লেস মাদ্রিদের পরিবর্তে আমি দেব হচ্ছে স্পেন, ঠিক আছে? স্পেন দিলাম, অথবা আপনি অন্য কিছু দিতে পারেন। হুম best place to visit in Spain, দেখেন আমরা কত সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো আপনি এখানে best place to visit in Bangladesh দিতে পারেন। তো আমি এখানে কন্ট্রোল দিয়ে এখন মাদ্রিদের পরিবর্তে আমি এখানে দিব হচ্ছে বাংলাদেশ। আপনি বাংলাদেশ দিবেন অথবা আপনি দেখতে পারেন ইউএসএ। তো আমি এখানে ইউএসএ দিলাম, বাংলাদেশ দিলাম, এখানে ইউএসএ দিলাম বাংলাদেশের পরিবর্তে, ওকে? তো এটা দেখেন লেখা হইতেইছে। হুম তো এটা শেষ হোক, এটা শেষ হোক, তারপরে হচ্ছে আমরা অন্যটা লিখতেছি। দেন কনক্লুশন সহ আমাদের লিখে দিচ্ছে। তো আমি যদি আমি best place to visit in U S A দেই, তাহলে সে ইউএসএটাও দিবে, এই যে সে লিখতেছে, ঠিক আছে? তো আপনি এরকমভাবে আর্টিকেলগুলো প্রথমত লিখে নেবেন। আমি কিন্তু অনেকগুলো নিশ আপনাদের বলে দিছি। তো best place to visit in আপনি U S A, U K, Canada, Australia, Netherland যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি মাদ্রিদেরটা এখান থেকে কপি করলাম। কপি করার পর এখান থেকে সবগুলো আপনি নিতে পারবেন না, অথবা লিমিটেড দেওয়া থাকে। তো আমি এখান থেকে কিছু একটা কপি করলাম, সবগুলো কপি করলাম। কপি করার পরে আপনারা কখনো কোথায় আসবেন, চলে আসবেন pictory ডট ai, ঠিক আছে? এখানে আসবেন। তো আমি pictory ডট ai এ আসার পরে আপনি এখানে দেখেন এই যে প্রজেক্ট ডিসক্রিপশন এটি আছে, হুম এখানে অনেকগুলো গুগল থেকে এখানে সাইন আপ করে নেবেন, হুম pictory ডট ai. তো আসার পরে এখান থেকে স্ক্রিপ্ট টু ভিডিও এখানে ক্লিক করবেন। করার পরে এখানে কতগুলো ক্যারেক্টার নেয় আমি সবগুলো পোস্ট করে দিচ্ছি, দেখি কত ক্যারেক্টার এখানে নিচ্ছে। এখানে আছে পাঁচ হাজার আটশো পনেরো ক্যারেক্টার, হ্যাঁ পাঁচ হাজার আটশো পনেরো ক্যারেক্টার এখানে আছে। তো আমি এখান থেকে সরাসরি এখান থেকে যে প্রসেসিং হচ্ছে, তো আমরা ইয়েস ইয়েস আছে, ইয়েস ইয়েসে ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা প্রসেস এটা ক্লিক করব, ঠিক আছে। এখানে সেটিংগুলো আছে, তো এখান থেকে আমাদের ইয়াগুলো হচ্ছে লিভ লাভ this. তো আমরা এখান থেকে কী করলাম, একত্রিশ পার্সেন্ট এখানে কমপ্লিট হয়ে গেছে। হুম, তো একটু ওয়েট করতে হবে। একত্রিশ পার্সেন্ট, এখানে বিয়াল্লিশ পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট। তো এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনারা ই করবেন। আর অবশ্যই এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা অনেক বড় একটা ভিডিও, তো তার কারণে অনেক সময় লাগতেছে। দেখেন এখান থেকে ভিডিওটা কতগুলো, এখানে স্ক্রিপ্ট কতগুলো দেখছেন, ক্রিয়েট এ সিন, সিন হচ্ছে আটান্নটা আপনাকে সিন দিছে। আমরা যদি অন্য কোনো মাধ্যম থেকে করতে চাইতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। সে হচ্ছে আটান্নটা সিন আমাদের ক্রিয়েট করে দিছে, ঠিক আছে। দেখেন এগুলো হয়ে গেছে, এখানে আটান্নটা সিন হয়ে গেছে। আমাদের ভিডিওটা একটু লোডিং নিছে, কতগুলো সিন তৈরি করে দিছে দেখছেন, আটান্নটা হচ্ছে সিন তৈরি করে দিছে, তার মানে অনেক অ্যামাজিং একটা বিষয়। হুম, তো তারপরে এখান থেকে আপনি দেখেন এই যে এখানে আপনি টেক্সটগুলো ইয়া করতে পারেন, স্টাইলিশ করতে পারেন। তো আমি যদি ইচ্ছা করি তাহলে এখান থেকে যে অডিওগুলো আছে আমি ওইটা অডিও নিতে পারি। এখানে হুম ব্যাকগ্রাউন্ড সাউন্ড, কোন কোনটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিব, আমাদের এখানে অটোমেটিকভাবে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিছে। যদি শুনি একটু দেখি, এই এরকম দেখাইতেছে, ঠিক আছে। যদি আপনার এটাকে মানে পছন্দ না হয় তাহলে এখান থেকে ক্লিক করার পরে এখানে যে ভিজুয়ালস এখানে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারেন, যেটা পছন্দ হবে সেটা আপনি এটার পরিবর্তে নিতে পারেন। তো ধরেন আমরা এটাই নেই, তো এটা যদি নেই তাহলে এখানে এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে তো আপনার মানে যেটা পছন্দ হবে না সেটার পরিবর্তে আপনি আর একটা দিতে পারেন। হ্যাঁ, ওকে, তো আমি এখানে দিলাম। তারপরে আপনি যদি ইচ্ছা করে তো আপনি এখান থেকে আপনি ইমেজটা সার্চ দিতে পারবেন যে আপনি কী ধরনের ইয়াগুলো চান। তো আমি যদি এখান থেকে এটা নেই, ধরেন আমি স্পেন দিলাম, স্পেন দিলে এখানে স্পেন দিবেন, স্পেনের সিটিগুলো যে আছে সেগুলো এখানে শো করবে। এই যে স্পেনের সিটিগুলো যেগুলো আছে সেখান থেকে এগুলো এটা মানে একটা পেইড ভার্সন, যাই মানে এগুলো আমরা ইউজ করতে পারবো না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের যেহেতু ফ্রি ট্রায়াল, যার কারণে আমরা এগুলো ইউজ করতে পারবো না। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড আছে, লাইব্রেরিগুলো আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো যেটা ভালো লাগবে সেটা আপনি ইয়ে করবেন। এখান থেকে অডিও আছে, অডিও এখানে অডিওর জন্য আমরা ব্যাকগ্রাউন্ড যেটা নিতে পারি, যেমন এটা একটা আছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ডগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখানে মোড সুইং আছে, ক্লিয়ার, এদের পারপোজগুলো কী কী, কোন কোন জন্য, নেচার অ্যান্ড বিউটি, এটার জন্য যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে আছে অনেক, এ প্লেস ফর লাভ, হুম, এখান থেকে দেখতে পারেন যেটা যেটা ভালো লাগবে। আর এখানে জেনারেলগুলো এটা ভালো লাগছে এটা নিলাম, অ্যাপ্লাই করলে এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে ভয়েস ওভার আছে, আমরা এখান থেকে কোনগুলো ভয়েস ওভার নিতে পারি। হুম, এখানে multiple multi,
I'd rather regret the things that I've done than the
The world is round, and the place which may seem like the end may also.
তারপরে recent, এখান থেকে ভয়েস ওভার যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। যেমন
Rather regret the things that I've done than the The
Work while you have the light.
Ideas are the beginning points of all fortune.
world is round, and the place which may seem like the end may also.
Never mistake motion for action.
Work while you have the light.
Ideas are the beginning points of all fortune. Never mistake motion for action.
Yesterday's home runs don't win today's.
In seed time learn, in harvest teach, in winter enjoy.
দেখছেন এই যে Erin, এরকম অনেকগুলো আছে।
তো আমরা এখান থেকে যেটা
Yesterday's home runs don't win today's.
In seed time, learn,
ভালো লাগবে,
A single rose can be my garden, a single friend my world.
in harvest teach, in winter enjoy.
Allow the world to live.
As an organizer, I start from where the world is, as it is, not as I would like it to be.
A single rose can be my garden, a single friend my world.
Allow the world to live. As an organizer, I start from where the world is, as it is, not as I would like it to be.
এখানে অনেকগুলো আছে, আপনি এখান থেকে যে কোনো যেটা
Welcome to Pictory. It has been shown.
Welcome to Pictory.
ভয়েসটা ভালো লাগবে সেটা আপনি এখান থেকে সাফা,
Did you know that video increases user engagement by eighty percent?
Welcome to Pictory. It has been shown.
Welcome to Pictory.
Welcome to Pictory.
It has been shown that video increases conversion rate by eighty percent.
Did you know that video increases user engagement by eighty percent?
Welcome to Pictory. It has been shown that video increases conversion rate by eighty percent.
তো এটা ভালো লাগছে আমি এটা দিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের এই যে generating the voice over well notified you applied, তো এটা হচ্ছে, তো এটা অটোমেটিকভাবে হয়ে যাচ্ছে। দাঁড়ান, হুম তো আমাদের ভয়েস ওভার কিন্তু এখান থেকে ক্রিয়েট করে নিলাম। ভিডিওটা মানে আমাদের স্ক্রিপ্টটা অনেক লং, যার কারণে একটু সময় নিচ্ছে। তারপরে দেখেন এখানে স্টাইল আছে, তো এটা হতে থাকুক। আমরা স্টাইলে ক্লিক করলে আমরা হচ্ছে এই টেক্সটগুলো কেমন হবে, হুম দেখেন এইভাবে দেখবেন, মানে কোন স্টাইলে আমরা দেখতে চাই সেটা এভাবে আসবে। এখান থেকে অনেকগুলো স্টাইল আছে, যদি আমরা এটা নেই তাহলে এরকম দেখাবে যে সাদার ভিতরে লাল হবে, তো আমি এটাই রাখলাম। তারপরে দেখেন এই যে এখানে অ্যাপ্লাই ওয়াল সিন, যখন আপনি এখানে ক্লিক করবেন তখন সবগুলোতেই হচ্ছে এই রকম দেখাবে। তো আমি যেহেতু এটা করতেছি, তো এখান থেকে আমরা এখান থেকে অল ক্লিক করব। হুম করার পরে দেখেন এই যে all application scenes, all scenes, এখানে এটা সবগুলোর ক্ষেত্রে এটা মানে এরকম স্টাইল হয়ে গেছে। হুম চাইলে আপনি এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি এটাকে এই যে এই পাশে নিয়ে এইভাবে আপনি একটু ই করে দিতে পারেন, ছোট বড় করে দিতে পারেন। হুম তারপরে আপনার এখানে বোল্ড করে দিতে পারেন। তারপরে এখানে যে ছাব্বিশ আছে, আপনি এখান থেকে ছোট করে দিতে পারেন আরও, হুম চব্বিশ করে দিতে পারেন। আমি চব্বিশে করলাম, একটু ছোট হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড আছে, তারপরে যে টেক্সট কালার কেমন হবে, হুম এগুলো আছে, অ্যানিমেশনটা কেমন হবে সেটা আপনি চেক করে দিতে পারেন। আমি অল অ্যাপ্লাই দিয়েছি, অল অ্যাপ্লাই হয়ে গেছে, অল অ্যাপ্লিকেশন।
ওকে, তারপরে হচ্ছে আপনি টেক্সটে আসবেন, আসার পরে এখান থেকে এক্সট্রাভাবে আপনি টেক্সটও দিতে পারবেন। যদি কোনো টেক্সট লিখতে চান তাহলে আপনি এখান থেকে টেক্সটও দিতে পারবেন। হুম, তারপরে ব্র্যান্ডিং করতে পারবেন, এলিমেন্ট অথবা এলিমেন্টগুলো, এলিমেন্ট বলতে হচ্ছে এখান থেকে আপনি ইমোজি ইউজ করতে পারবেন, যেমন এই যে ট্রেকার, স্টিকার্স আছে, তারপরে হচ্ছে গিফট আছে, তারপরে এখানে দেখেন ইমোজি আছে, আমরা এখান থেকে ইমোজিগুলো নিতে পারবো। নানান ধরনের ইমোজিগুলো আছে না, এখান থেকে আপনার ইমোজি নিতে পারবো। এখানে ফিউচার আছে, নানান ধরনের কোশ্চেন মার্কগুলো আছে, আপনি এখান থেকে দেখায় দিতে পারবেন। কোনো যদি স্ক্রিপ্ট লেখেন তাহলে এখান থেকে আপনি দেখায় দেখায় একটা ভিডিও এডিটিং করতে পারবেন। তারপর এখানে আপনাদের ফরম্যাটটা আছে, ফরম্যাট আমাদের এই ফরম্যাটটা এখানে শো করতেছে। যদি আমরা চাই তাহলে এই ফরম্যাটটা নিতে পারবো, one is to one square. হুম, তারপরে হচ্ছে nine is to sixteen portal, এটা আপনারা মানে যারা মোবাইলে ভিডিও করে তাদের জন্য এরকম স্টাইল করতে হয়। যখন ক্লিক করি তাহলে দেখবেন এখানে অন্যরকম হয়ে গেছে, এই যে। হ্যাঁ, তাহলে আমরা ওটা চাচ্ছি না, আমরা এটাই নিব। ওকে, তো আমরা এটাই নিচ্ছি। এখান থেকে আমাদের সাতশো বিশ পি থেকে সাত আমরা এক হাজার আশি পি পিক্সেল পর্যন্ত নিতে পারি। তো এরকম সব কিছু ঠিকঠাক হলে তারপরে হচ্ছে আমরা এখান থেকে প্রিভিউজ করতে পারবো। প্রিভিউজ করে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো আমি এখান থেকে প্রিভিউজ করি। প্রিভিউজ করতে একটু প্রসেসিং হবে, একটু ওয়েট করতে হবে।
Best places to visit in Madrid. Madrid, the vibrant capital of Spain, is a city rich in culture, history, and artistic heritage.
ছয় মিনিটের video,
Best places to visit in Madrid.
From stunning architecture to world-renowned museums, lively markets, and beautiful parks, Madrid offers something for every traveler.
Madrid, the vibrant capital of Spain, is a city rich in culture, history, and artistic heritage. From stunning architecture to world-renowned museums, lively markets, and beautiful parks, Madrid offers something for every traveler.
Here are some of the best places to visit in Madrid to experience the city's charm. one. The Royal Palace of Madrid, Palacio Real de Madrid.
Here are some of the best places to visit in Madrid to experience the city's charm.
The Royal Palace is one of the most iconic landmarks in Madrid, and it's a must-visit for anyone interested in Spain's royal history.
one. The Royal Palace of Madrid, Palacio Real de Madrid. The Royal Palace is one of the most iconic landmarks in Madrid, and it's a must-visit for anyone interested in Spain's royal history.
This magnificent building
This magnificent building.
দেখছেন কত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিছে। তারপরে আমরা এখান থেকে এটা ভয়েস ওভার যদি আমরা রেকর্ড করতে চাই তাহলে এখান থেকে যে ভয়েস ওভারটা আমরা রেকর্ড করে নিতে পারবো, অথবা চেঞ্জ করতে পারবো, আপলোড করেও নিতে পারবো, ঠিক আছে, রিমুভ ভয়েস ওভারও করতে পারবো, নো প্রবলেম। ওকে, তারপর সব কিছু যখন ঠিকঠাক হবে তখন আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ছয় মিনিটের ভিডিও, একটু ওয়েট করতে হবে। Preparing your video for download. Okay, আমরা এটা ডাউনলোড করে নিব, একটু ওয়েট করতে হবে।
তো যারা বাংলাদেশে আছেন তারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা আছে, তারপরে বাংলাদেশ আছে বা ইন্ডিয়া আছে, তারপরে হচ্ছে পাকিস্তান, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা, এরকম প্রত্যেকটা দেশ দেশ নিয়ে আপনি দশ বারোটা করে ভিডিও তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য অবশ্যই আপনাকে একটা ফ্রেশ নিউ একটা চ্যানেল তৈরি করতে হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন হয়, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন হয়, কারণ আপনি কপি পেস্ট করতেছেন না, আপনি ডিসক্রাইব করতেছেন বিভিন্ন নেচার এবং প্রকৃতি বা ভ্রমণ নিয়ে আপনি ডিসক্রাইব করতেছেন। এগুলো সবগুলো চ্যানেলই মনিটাইজেশন হয়। আপনি ইউটিউবে ঘাটাঘাটি করেন, দেখবেন যে সবগুলো চ্যানেলই মনিটাইজেশন হয়। ভালো মতো এসইও করতে পারলে আপনি র্যাঙ্ক করবে এবং আপনার ভিউ হয়ে যাবে। তো এসইও যদি আপনি করতে চান তাহলে আমার চ্যানেলে যদি আসেন তাহলে দেখবেন যে আমার চ্যানেলে অনেকগুলো ইয়ে আছে। আমি যদি এখান থেকে আমার চ্যানেলে যাই, এটা আমার ক্লায়েন্টের চ্যানেল। তো আমি যদি এখান থেকে দেখেন আমার চ্যানেলে আসবেন, আসার পরে যদি your channel, তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি এখান থেকে এই ভিডিওগুলো দেখতে পারেন।
Hello viewers.
দেখেন সবগুলোতেই আপনি ক্লায়েন্ট আউটরিচের ভিডিওগুলো আছে, ইউটিউব ভিডিও এসইওর ভিডিওগুলো আছে। আপনি ফ্রিতে পাঁচ ছয় হাজার টাকা দামের মূল্যের হচ্ছে কোর্স করিয়েও হচ্ছে আপনি এরকম ভিডিও পাবেন না, ঠিক আছে। এটা ফ্রিতে আমি চ্যানেলে দিয়ে দিছি। তো যারা হচ্ছে ভিডিও দেখতে পারেন আর অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। আমি আশা করি যে আপনি এই ভিডিও এসইও কীভাবে করবেন, ঠিক আছে, ক্লায়েন্টের ভিডিও এসইও কীভাবে করবেন, তারপরে আপনার নিজের ভিডিও কীভাবে এসইও করবেন, এটা তো শেখা উচিত। কীভাবে ক্লায়েন্ট পাইবেন ইউটিউবের জন্য, ওয়েবসাইটের জন্য, হ্যাঁ, one page S E O, off page এসইওর জন্য এখানে সব ধরনের ভিডিও আছে। আর অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন যেন আমি নতুন নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে পেতে পারেন। ওকে, তো আমাদের দেখি আমাদের ভিডিওটা শেষ হয়েছে। প্রথম স্টেপ হচ্ছে গিয়ে সিন, সিন ক্রিয়েটেড, এটা কমপ্লিট হয়েছে। তারপরে ভিডিও জেনারেটেড, দেখেন কতগুলো সিন হবে, সবগুলোই আমাদের দিয়ে দিচ্ছে। আমি কিন্তু অনেক লং একটা আর্টিকেল লিখছি, ঠিক আছে, অনেক লং। আপনাকে দেখাই দেখাচ্ছি তো যে পাঁচ হাজার কত, পাঁচ হাজার হচ্ছে কত জানি হচ্ছে আপনার একটা বড় একটা ভিডিও তো মানে স্ক্রিপ্ট লিখছি। তো আপনারা তো এত বড় না লিখে কী করবেন, পাঁচ মিনিট, দুই মিনিট বা তিন মিনিট এরকম শর্ট ভিডিও তৈরি করতে পারেন, আবার লং ভিডিওগুলো তৈরি করতে পারেন, কিন্তু বড় বড় ভিডিও তৈরি না করলেও ভালো হবে। এখানে আপনি এরকম তৈরি করতে পারেন, ঠিক আছে। এখানে অনেক ধরনের নিশগুলো আছে। আপনি যদি ইউটিউবে ইউটিউবে দিয়ে গিয়ে যদি আমরা সার্চ দিই এখানে যে best place to visit in, এই যে best place to visit in Spain, তো আফ্রিকা যদি দেই, দেখেন প্রতিটা চ্যানেলে যদি আমি এখান থেকে ফিল্টার করি, তোলার পড়ার পরে যদি আমি এখানে দিস ইয়ার দেই, দেন কী পরিমাণে ভিউ হয়। প্রথম বছরে দশ মাস আগে ভিডিও ছাড়ছে, এখানে এরকমভাবে ভিউ হয়েছে। আফ্রিকা, এটা কিওয়ার্ডটা দেখেন পাঁচ মাস আগে ভিডিও দিছে এরকম, কিন্তু AI জেনারেটেড ভিডিও এগুলো দেখছেন, এটা কিন্তু এআই ভিডিও জেনারেট। এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবার কত ওয়ার্ল্ড, এখানে হচ্ছে একশো আটানব্বই কে। হুম, তো আপনারা যদি নিশ সিলেক্ট করতে না পারেন তাহলে এখান থেকে এই যে ভিডিওগুলোর থেকে আপনি টাইটেলগুলোর থেকে টাইটেল কপি করে নিয়ে চ্যাট জিপিটিতে দিবেন, ওরা হচ্ছে আপনাকে স্ক্রিপ্ট লেখা দিবে। তারপর আপনি এই স্ক্রিপ্টগুলো নিয়ে এখানে এক মাস আগে ভিডিও দিছে, দেখেন এটা কিন্তু এআই জেনারেটেড ভিডিও, ছাপ্পান্ন মিনিটের একটা ভিডিও তৈরি করে দিছে, ঠিক আছে। তো এখানে টপ ট্রাভেল ছিয়াত্তর কে হচ্ছে ভিডিও দিচ্ছে। তারপরে এখানে এই যে এটাতে এটাতে ভিউ হয় নাই, হ্যাঁ এটাতে ভালো করে এসইও করা নাই, জাস্ট ভিউ হয় নাই। তো এখানে দেখেন অনেকগুলো আছে, অনেকগুলো চ্যানেল আছে যেগুলোর আপনি নিশগুলো নিয়ে আমি এখানে আফ্রিকা দিছি, আফ্রিকার পরিবর্তে যদি আপনি ইউএসএ দেন, ইউএসএ দেখেন ইউএসএ দিলে এই যে ইউএসএ দিলে দেখেন এগুলো কিওয়ার্ডটা ভালো, দশ মাস আগে ভিডিও দিছে, five point nine million view হয়েছে, হুম five point nine million view হয়েছে তিন বছর আগে, মানে অনেক ভিউ হয়েছে। আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারেন, এই যে হ্যাঁ আটানব্বই মিলিয়ন ভিউ হয়েছে। তো এরকমভাবে আপনি ভিডিও তৈরি করবেন। এই best place to visit in Florida travel তিন বছর আগে দিয়েছে দুই মিলিয়ন ভিউ, কত দুই মিলিয়ন ভিউ হলে পরে আপনার এখানে থেকে প্রায় পাঁচশো থেকে ছয়শো ডলারের মতো মনে হয় ইনকাম হয়েছে। ওকে, তো দেখি আমাদের ভিডিওটা হয়েছে নাকি, ভিডিওটা কমপ্লিট হয়েছে, এর ভিডিও সেভ আন্ডার এত। তো এখন যদি আমরা এখান থেকে এই যে কপি লিঙ্ক করতে পারি, এখানে এক্সপ্লোর টেক্সট করতে পারি, এখান থেকে আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড করলে আমার ভিডিওটা এখান থেকে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড একটু ওয়েট করতে হবে।
Best places to visit in Madrid. Madrid, the vibrant capital of Spain, is a city rich in culture, history, and artistic heritage.
তো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ভিডিওটা ওপেন করি, দেখেন দেখেন
From stunning architecture to world-renowned museums, lively markets, and beautiful parks, Madrid offers royal ceremonies.
এটা হচ্ছে আমাদের video.
Today, it's a perfect spot to enjoy a coffee or traditional Spanish tapas while taking in the historic ambience. seven. Santiago Art Museum. It houses an impressive collection of twentieth century art.
Santiago Art Museum.
দেখছেন অসাধারণ একটা video তৈরি করে দিছে।
It houses an impressive collection of twentieth century art.
তো আপনি এখানে একটা Problem পড়বেন, সেটা হচ্ছে এই যেখানে video made with pictory A I, এটাই আমরা এটাকে কিভাবে রিমুভ করব। হুম, তো তার জন্য আপনি কি করবেন, এই ভিডিওটাকে আপনি হচ্ছে ক্যাপকাট অথবা ইনশট আছে আপনাদের মোবাইলে, বা ক্যাপকাট আছে, ফিল্মোরা যাদের আছে ফিল্মোরা, ক্যাপকাট অথবা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারটা ওপেন করে নেবেন। তো আমি এই ভিডিও এডিটিং সফটওয়্যারটা ওপেন করে নিচ্ছি। তো আমি হচ্ছে ভিডিওটা এই ইয়া করার জন্য আমরা এখান থেকে ডাউনলোডে আসবো। আসার পরে এই যে ভিডিওটা, তো আমি এখান থেকে এটাকে ওপেন করলাম। করার পরে এটাকে আমরা নিয়ে আসবো এখানে। হুম, নিয়ে আসার পরে আমরা ভিডিওর পর ক্লিক করছি। করার পরে আমাদের এখান থেকে রিমুভ করতে হবে। হ্যাঁ, তো আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিব। তো আমি এখান থেকে টেক্সটে আসলাম। আসার পরে আমি একটা টেক্সট ইফেক্ট অথবা টেক্সট টেমপ্লেটগুলো যেগুলো আছে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমরা কি করব, প্রথমত হচ্ছে এটাকে একদম কালো করে দিব এটুক, তারপরে এখানে কিছু একটা লিখে দিব,
Best places to visit in Madrid Madrid.
যেমন এটাকে দিলাম। এটা যদি আমি ই করি তাহলে
Best places to visit in Madrid Madrid.
তো এটা নিলাম। নেওয়ার পরে আমরা এটাকে এখান থেকে মাদ্রিদের নামটা দিব। হ্যাঁ, কতটুক জায়গা জুড়ে ওইটা আছে, তো সেটাকে আমরা দেখি আমাদের ওইটাকে ঢাকছে কিনা। তো আমরা এখান থেকে দেখব, এই সরি, তো এটা হচ্ছে, তো এখানে আসার পরে আমরা এখান থেকে এটাকে মাদ্রিদ দিতে পারি। যেহেতু আমরা মাদ্রিদ নিয়ে করতেছি, আমরা এখান থেকে মাদ্রিদটা সিলেক্ট করে দিতে পারি। দেওয়ার পরে আমরা এখান থেকে সম্পূর্ণটা এখানে দিয়ে দিব। ওকে, আমাদের লোগোটা ঢেকে ঢাকা হইলো। তারপরে হচ্ছে আমাদের লাস্টে এসে আমাদের হচ্ছে ওদের যে ইয়াটা আছে এটা আমরা ই করে দিব।
World-class museums, bustling
তো ওকে,
markets, or lively neighborhoods, Madrid offers an unforgettable experience that blends tradition with modernity.
World-class museums, bustling markets, or lively neighborhoods, Madrid offers an unforgettable experience that blends tradition with modernity.
শেষ। তো আমরা এখান থেকে এটা ইয়া করলাম। করার পরে আমরা এখান থেকে একটা ট্রানজ্যাকশন ইফেক্ট ইউজ করতে পারি।
যেমন এটা video ending effect.
Bustling markets, or lively neighborhoods, Madrid offers an unforgettable experience that blends tradition with modernity.
তো আমরা video editing ইফেক্টটা এই পাশে ইয়ে করার পরে আমরা শেষ হওয়ার পরে এটা,
Bustling markets, or lively neighborhoods, Madrid offers an unforgettable experience that blends tradition with modernity.
তো এখান থেকে আমরা এখান থেকে একটা স্ট্রাইক নিব। তো আমি কিন্তু ভিডিও এডিটিং সহ আপনাদের দেখাইতেছি। এখান থেকে thanks for watching দিতে পারেন। তো আমি যেখানে এখানে thanks for watching দিই, তারপর লাইক, এই যে thanks, thank you অথবা thanks for watching, তো আপনি যেটাই হোক আপনি দিতে পারেন, thanks অথবা thanks for watching new video, subscribe, thanks, এটা দিতে পারেন। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে হচ্ছে এটাকে দিয়ে দিছি। ওকে, তো আমাদের ভিডিওটা ওকে হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে একটা ইফেক্ট নিই, নেওয়ার পরে ভিডিওর ইন্ট্রোটা কীভাবে শুরু হবে সেটার জন্য একটু বড় করে দিয়ে আমরা এখান থেকে
Best places to visit in Madrid.
যেন
Madrid, the vibrant capital of Spain, is a city rich in culture, history, and artistic.
এরকম হয়, ঠিক আছে।
Best places to visit in Madrid. Madrid, the vibrant capital of Spain, is a city rich in culture, history, and artistic.
দেখা যাচ্ছে কিনা দেখি আমরা, এটাকে ঢেকে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ হয়েছে কিনা। তো এরকম আপনারা ঢেকে দিবেন, দেওয়ার পরে আমরা এটাকে সেভ করে নিব, ঠিক আছে। তো সেভ করলে আমাদের ভিডিওটা ওকে হয়ে যাবে। তো আমি এখান থেকে যদি সেভ করি এটা ওকে, দেখছেন নোটিশ সিক্স জিবি। তো আমি এটাকে ক্যান্সেল করলাম। তো এখান থেকে টু কে আছে, আমি এটা রেশিওটা একটু কমায় দিই, এক হাজার দিচ্ছি, দেওয়ার পরে এটা হবে এখন ওকে, এটা হচ্ছে। তো এই পর্যন্তই। তো চ্যানেলে দেখেন অনেকগুলো ভিডিও আছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ওকে, খোদা হাফেজ।